বর্ণা 5 বছরের একটি ছোট্ট মেয়ে এবং অভাগী মায়ের একমাত্র সন্তান। এক পূর্ণিমা আকাশ, সে খোলা আকাশের নিচে বর্ণার মা বসে আছে। তখনই জানি না কোথার থেকে বর্ণা ছুটে এসে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। তখন বর্ণার মা জিজ্ঞেস করল, কি রে, তোর কি আজ আদর খেয়ে ঘুমোতে ইচ্ছে হচ্ছে? তুই কি আজ আদর খেয়ে ঘুমোবি? অনেক রাত হলো তো, এবার ঘুমিয়ে পড়, কাল তো সকালে স্কুলে যেতে হবে। তখন বর্ণা বলল, ঠিক আছে মা, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ব, কিন্তু তার আগে আমি তোমায় দুটো প্রশ্ন করব, সেই উত্তরগুলো দেবে, তারপর আমি ঘুমিয়ে পড়ব। বর্ণার মা অবাক হয়ে জিজ্ঞেস করল, কি রে, তোর মনে আবার কি প্রশ্ন আসলো? তুই আমায় কি প্রশ্ন করবি? বেশ তো, বল, কি জানতে চাস তুই? তখন বর্ণা বলল, জানো মা, আমি যে স্কুলে যাই, আমার সাথে যারা পড়াশুনো করে, আমরা একসাথে যারা পড়াশুনো করি, তাদেরকে না স্কুল ছুটি হবার পর ওদের মা বাবা এসে নিয়ে যায়। তাহলে মা, আমি কেন একা একা বাড়ি আসি? এ কথা শুনে বর্ণার মার মন খারাপ হলো, চুপ হয়ে গেল। আবার কি যেন একটা ভেবে হেসে বলে দিল, না মা, তুই তো আমার বড় মেয়ে, ওরা তো সবই এখনো ছোট আছে, তুই তো আমার বুদ্ধিমতী মেয়ে, তাই তোকে আমি নিতে যাই না। আমি জানি আমার সোনামা একাই আসতে পারবে। আমার সোনামা কত বড় হয়েছে, ওরা তো এখনো ছোট আছে তাই। এ কথা বলে বর্ণার মা একটা দীর্ঘশ্বাস নিতে না নিতেই বর্ণা আবার বলে উঠল, কেন মা, আমি বড় হয়েছি তো কি হয়েছে, তুমি আমায় নিতে যাবে? বর্ণার মা বিপাকে পড়ে গেল।
বন্যার মা বলল, দেখ রে মা, আমি যদি তোকে স্কুল থেকে আনতে যাই তাহলে কাজ করবে কে? আর যদি কাজ না করি তাহলে খাবি কোথার থেকে? কাজ না করলে তো কেউ খেতে দেবে না। কাজ না করলে তো আমি টাকা পাবো না। টাকা পাবো, তারপর সেই টাকা দিয়ে আমি খাবার আনবো, তারপর তো খাবি। তুমি তো বড় হয়েছ, তুমি একাই আসতে পারবে। এবার বর্ণা আবার বলে উঠল, কেন মা, ওদেরকে তো শুধু মায়েরা যায় না, ওদেরকে তো ওদের বাবাও যায় আনতে। তাহলে আমার বাবা কোথায়? আমার বাবা কেন যায় না আমায় আনতে? মা, বলো না আমার বাবা কোথায়? বিপাকে পড়ে গেল। এবার কি বলবে? ওর বাবাকে কোথার থেকে এনে দেবে? যে নাকি বর্ণার যখন 2 বছর বয়স তখনই গত হয়েছে, সে কথা তার বর্ণা জানে না। তখন বর্ণার মা আবার হেসে দিল, কিন্তু বুকে চেপে রাখল সব দুঃখ। হেসে বলল, না মা, তোমার বাবা তো বাইরে গিয়েছে, তোমার বাবা বিদেশ করেন, বিদেশ থেকে আমাদের জন্য অনেক টাকা আনবে। সেখানে তোমার বাবা চাকরি করেন তো, সেখান থেকে যখন টাকা নিয়ে আসবে তখন আমাদের আর দুঃখ থাকবে না। তখন আমি বাড়িতেই থাকবো, আমি তোমাকে স্কুলে দিয়ে আসব এবং স্কুল থেকে নিয়েও আসব। যে পর্যন্ত তোমার বাবা আসছে না তত পর্যন্ত তুমি একাই এসো। এই কথা বলে বন্যার মা কেঁদে ফেলল। তখন বন্যা বলে উঠল, কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন? বন্যার মা বলছে, না না, এ তো সুখের জল মা। আমি ভাবছি তোর বাবা যখন আসবে কত টাকা নিয়ে আসবে, আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। সে খুশিতে আমার চোখে জল আসছে রে। তুই ভাবিস না, তুই এখন ঘুমিয়ে পড়। বর্ণা বলল, ঠিক আছে মা, আমি ঘুমিয়ে পড়ব। তবে আর একটা প্রশ্ন আমায় না খুব জ্বালাতন করে জানো মা। তখন বর্ণার মা আবার জিজ্ঞেস করলো, এবার কি প্রশ্ন আছে? এবার এমন প্রশ্ন করিস না যে প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। বর্ণা বলল, কেন পারবে না মা, আমি একদম সোজা প্রশ্ন করব।
বন্যার মা মুখটা কালো করে বলল, ঠিক আছে, প্রশ্ন কর। তখন বন্যা বলল, জানো মা, আমার যে বান্ধবীরা, আমরা যে একসাথে পড়ি, তাদের মায়েরা যে আসে, কি সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে আসে। তাদের মায়েরা না লাল টুকটুকে সিঁদুর পরে। তাহলে তুমি পরো না কেন মা? তোমায় খুব সুন্দর লাগবে। আমি সিঁদুরটা নিয়ে আসি, তোমায় পরিয়ে দিই আমি। তখন বন্যার মা বলল, না মা, আমি তো সিঁদুর পরতে পারবো না। তখন বন্যা আবার জিজ্ঞেস করলো, কেন মা, তুমি সিঁদুর পরতে পারবে না কেন? সবাই তো পরে। তখন বন্যার মা বলল, আমার যে সিঁদুর পরার অধিকারটা না, ওই যে ঠাকুর নিয়ে নিয়েছে। ঠাকুর আমায় সিঁদুর পরতে বারণ করেছে। তখন বন্যা বলল, কেন মা, ঠাকুর কেন বারণ করেছে? অন্যদেরকে তো বারণ করেনি, তোমায় কেন বারণ করেছে? তখন বন্যার মা বলল, হ্যাঁ রে, আমি তো স্পেশাল, আমি তো এই পৃথিবীতে স্পেশাল, তাই আমার ভগবান বারণ করেছে। তখন বন্যা বলছে, তাই মা, তুমি স্পেশাল? ও মা, আমার কত ভাগ্য দেখো, তুমি স্পেশাল, তোমার সাথে ভগবানের বুঝি কথা হয়েছে। তখন বন্যার মা হেসে বলল, হ্যাঁ রে পাগলি, আমার সাথে ভগবানের গল্প হয়েছে, ভগবান আমায় বারণ করেছে। এবার তুই ঘুমিয়ে পড় তো। এ কথা বলার পর বন্যা বলল, ঠিক আছে মা, এবার আমি ঘুমিয়ে পড়ছি, তুমি আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ব। এবার আবার সেই 25 বছর পর সেই একই রাত, সেই একই জায়গা, সেই একই সময়, সেই বর্ণা তার মেয়েকে কুলে রেখে আদর করছিল। সেই বর্ণাকেই তার মেয়ে সেই একই প্রশ্ন করেছে। তখন বর্ণা বুঝতে পারল যে তার মা সেদিন কেন কান্না করে দিয়েছিল।
ধন্যবাদ পাশে থাকার জন্য।